মা রূপে এসেছিলেন অজগর। অনেকেই বলবেন অজগর ছিল না মা ছিলেন, মা ছিলেন না অজগর ছিল। যাই হোক, পরের ঘটনা পড়ছি ভবাপাগলার জীবন কথায়। জয় ভবা সবাইকে। এই প্রসঙ্গে ভবা পাগলার একটা গান মনে পড়ে। স্মরণ যদি লইগ তোমার কাজ কি মা, লুকিয়ে আবার রাখো না কথা পাগলা ভবার, আর না মাগো বাইরে চলে যেও না, আয় না মাগো বাইরে চলে, এবার বাইরে বেরিয়ে আয়, লুকিয়ে থাকিস না মা। কিন্তু সংসারী মানুষের হিসাব আলাদা, তাদের চিন্তাধারা বয় ভিন্ন খাতে। ভবেন্দ্রমোহনের বিদ্যালয় ছেড়ে লেখাপড়া পরিত্যাগ করে ঘরে এসে বসে খাওয়া নাওয়া, আত্মীয় স্বজনের মধ্যে নানা রকম আলোচনা সমালোচনা শুরু হয়ে গেল। বড় ভাই গিরীন্দ্রমোহনও বিরক্ত হলেন। সে সংবাদও ভবেনের কানে পৌঁছল। তাকে নিয়ে আবার এত কথাবার্তা ভবেনের ভালো লাগছিল না। প্রথমেই বিব্রত, ক্রমে মনে মনে রুষ্ট হতে থাকলেন তিনি। ব্যথিত মনে গাইতে লাগলেন, মাগো সবার কাছে তুচ্ছ হলাম, করলো সবাই আমায় হেলা, মাগো তুই আমার আরাধ্য ধন, তুই করিসনি চরণ ঠেলা। সাংসারিক গঞ্জনার শেষ নেই। পাগল আবার গাইলেন, আর তো সহে না সংসার যাতনা, কতদিনে নিবে অভয় কোলে, কাঁদিতে কাঁদিতে পোড়া প্রাণেতে সইবে কত মা, আমি অবোধ ছেলে। অন্তরের কাতরতা কান্নার রূপ ধরে ভবার ভাষায় আরও ভেসে ওঠে। দুঃখে দুঃখে জীবন গেল, পারি না না দুঃখ সইতে মা। ভবেনের গানের এই মোড় ঘোরানো ভাষা, বেদনা মাখানো ছন্দ, কণ্ঠের কাতরতা সবাই শুনছেন, লক্ষ্য করছেন। গভীর আঘাত লাগছে গয়া সুন্দরীর প্রাণে। দিনে দিনে সংসারের প্রতি পুত্রের উদাস ভাব, সব কিছুতেই নির্লিপ্ততা জননীর দৃষ্টিতে ধরা পড়ে গেল। একদিন পাড়ার বন্ধুদের সঙ্গে পুত্রের কথোপকথনের একটু অংশ গয়া সুন্দরীর কানে গেল। তুই ঢাকা জেলায় আবার জন্মেছিলি? হ্যাঁ রে, তোদের এই আমতা থেকে খুব বেশি দূরে নয়, ভাটারা গ্রামে ওই তাঁতির ঘরে। তারা নাম রেখেছিল অমরচাঁদ। বেশি দিন থাকিনি অবশ্য তাদের কাছে। অপর বন্ধু বলছে, তোর মনে আছে সেসব কথা? মনে পড়ে গেল, মাই মনে করিয়ে দিলেন। কি বললি রে ভবা?
গয়াসুন্দরী ছুটে এসে জিজ্ঞাসা করলেন পুত্রকে, বিশ্বাস না হয় জিজ্ঞাসা করে দেখো না ভাটারা হরিচরণ বসাকের বাড়ি, জিজ্ঞাসা করে দেখো গে অমরচাঁদ নামে তার ছেলে মরেছিল ক বছর বয়সে? ভবেন্দ্র বলে চললেন, তোমাদের মতন বড় লোক নয় তারা মা, তবে দোতলা পাকা বাড়ি, একেবারে গরিবও নয়। কথাটা রাষ্ট্র হয়ে পড়ল, মুখে মুখে ছড়িয়ে পড়ল অনেক দূরে। হরিচরণের বসাকের বাড়ির কথাতেও পৌঁছতে খুব বেশি দেরি হলো না। অমরচাঁদের মা বাবা অবিলম্বে ছুটে এলেন আমতার চৌধুরী পরিবার তার ভবেন্দ্রমোহনকে দেখতে। হ্যাঁ, ভবেন্দ্র তাদেরকে বললেন, তোমাদের ঘরেই এসেছিলাম বারো বছর বয়সে, তোমাদের ছেলে অমরচাঁদ মরেছিল, মনে আছে? আমার ঘুড়ি ওড়াবার লাটাই তোমাদের বাড়িতে এখনও আছে, দেখতে পাবে, তাতে লাল নীল সুতো জড়ানো রয়েছে, দেখে আমাকে বলে যেও ঠিক কিনা। কথাটা ঠিক, নির্ভুল লাল নীল সুতো জড়ানো লাটাই সত্য সত্যই পাওয়া গেল হরিচরণ বসাকের ঘরে। এই ঘটনা নিয়ে আলোচনা বেশ কিছু আলোড়ন সৃষ্টি করল ভবেন্দ্রমোহনকে ঘিরে। আলোড়ন আরও বেশি উঠল জননী গয়াসুন্দরীর হৃদয় জুড়ে। কি বলতে চাইছে তার নয়নের মণি ভৈবা? তার কোল ছেড়েও চলে যাবে না তো অমরচাঁদের মতো? ছেলের ভারাক্রান্ত মন, চিন্তাক্লিষ্ট মুখখানা দেখে মায়ের মন সর্বক্ষণ কেঁপে কেঁপে ওঠে। তিনি জ্যোতিষীর বাড়ি ছুটলেন, ছেলের ফাঁড়া নেই তো এই বয়সে? ভবেন্দ্র মনে মঝে মনে বুঝি এই দেহ ধারণ নিয়ে বিশেষ ভাবনার উদয় হলো। তাকে নিয়ে আত্মস্বজনের মধ্যে বাদ বিসম্বাদ শুনে তার মন খুবই উচাটন হয়ে উঠেছে, তিক্তবোধ হচ্ছে। তিনি বুঝে উঠতে পারেন না পৃথিবীর মানুষ, সংসারের মানুষ কেন এমন ভ্রান্ত, কোন স্বার্থ চিন্তা বসে তারা সহজ পথটা সরলভাবে বুঝতে পারে না। ভবেনের ভাব কি এতই দুর্বোধ্য, এমনই অগ্রাহ্য, কেন তারা তাকে বুঝতে পারে না? তাই তার নিজের কাছেও দুর্ভেদ্য। যাদের জন্য এই জীবন, এই দেহ ধারণ, তাদের কাছে এত দুঃসহ।
এই সকল চিন্তা থেকেই বুঝি দেহ মুক্তির জন্য তার মন ব্যাকুল হয়ে উঠল। ভবেন্দ্রমোহনের আচরণের একটা বৈশিষ্ট্য অতি স্পষ্ট। তিনি সব কিছু তড়িঘড়ি, গান লেখেন দ্রুত হস্তে, কথার উত্তর দেন দ্রুত, উত্তর চান তাড়াতাড়ি, চিন্তার সঙ্গে সঙ্গে কাজ। অপেক্ষায় তিনি নিতান্ত নারাজ। পরেরটুকু আগামী দিনে। জয় ভবা। সবাই ভালো থাকবে।